ইয়েমেন আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিম প্রান্তের এই দেশটির জনসংখ্যা খুবই কম। দেশের অর্ধেকের বেশি অংশ বসবাসের অযোগ্য। প্রাচীনকাল থেকেই এখানে অনেকগুলো সমৃদ্ধ সভ্যতার অবস্থান ছিল, কিন্তু ধীরে ধীরে এলাকাটির গুরুত্ব হ্রাস পায় এবং এক হাজার বছরেরও বেশি সময় ধরে এটি একটি দরিদ্র ও অবহেলিত দেশ হিসেবে বিরাজ করছিল। বিংশ শতাব্দীর শেষে এসে এখানে খনিজ তেল আবিষ্কার হলে ইয়েমেনের অর্থনৈতিক উন্নতি ও জনগণের জীবনের মান উন্নয়নের সম্ভাবনা দেখা দিয়েছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে কম বিদ্যুতায়িত দেশ ইয়েমেন। দেশটিতে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। দীর্ঘ তিন দশক ধরে বিদ্যুৎ সংকটে ভোগা এই দেশে প্রথম বৃহৎ পরিসরে সৌর বিদ্যুৎ কেন্দ্র চালুর উদ্যোগ নেওয়া হয়েছে, যা নিয়ে মানুষের জীবনে ফিরে এসেছে স্বস্তি। সংযুক্ত আরব আমিরাতের অর্থায়নে দেশটির দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী এডেনে এই বিদ্যুৎ কেন্দ্রটি স্থাপিত হয়েছে। একশো বিশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন এডেন সোলার পাওয়ার প্ল্যান্টটি দুই হাজার চব্বিশ সাল থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে। প্রতিদিন প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার পরিবারের বিদ্যুৎ পৌঁছে দিচ্ছে এই কেন্দ্রটি। ইয়েমেনের জাতীয় বিদ্যুৎ অবকাঠামো বহু বছর ধরে যুদ্ধ ও জ্বালানি ঘাটতির কারণে মারাত্মক ক্ষতিগ্রস্ত। ফলে বিদ্যুৎ বিভ্রাট মানুষের জীবনযাত্রা ও ব্যবসা বাণিজ্যে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, বিদ্যুৎ না থাকায় অনেক সময় নিত্যপণ্যের ক্ষতি হতো, সরবরাহকারীরা ক্ষতিগ্রস্ত পণ্য ফেরত নিত না, এতে ব্যবসায়ীদের লোকসান গুনতে হতো। সৌরবিদ্যুতের এই প্রকল্পটি চালুর ফলে অন্তত এডেন নগরীর বাসিন্দারা গরম মৌসুমে কিছুটা স্বস্তি পাচ্ছেন। প্রকল্পের টেকনিশিয়ান সাবরি আল মামারি জানান, এটি ইয়েমেনের জ্বালানি খাতে বড় ধরনের পরিবর্তনের সূচনা করেছে। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ এর তথ্য মতে দুই হাজার তেইশ সালে ইয়েমেনে মোট বিদ্যুৎ উৎপাদনের মাত্র দশ দশমিক চার শতাংশ সৌরশক্তি থেকে এসেছিল। তবে দুই হাজার ছাব্বিশ সালে প্রকল্পটি দ্বিতীয় ধাপে বাস্তবায়িত হলে এর সক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে। দীর্ঘস্থায়ী জ্বালানি সংকটে জর্জরিত ইয়েমেনের জন্য সৌরশক্তি হতে পারে একটি টেকসই সমাধান। বিশেষজ্ঞরা বলছেন, নতুন এই বিদ্যুৎ কেন্দ্র শুধু নগরবাসীর কষ্ট কমাবে না, বরং পুনর্নবীকরণযোগ্য শক্তির মাধ্যমে দেশের জ্বালানি খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। Bangla Affairs news desk.